রোজকার এরকম গরম গরম মাছের ঝোল, পাতলা ঝোল, আলু, টমেটো, গাঁটি কচু দিয়ে আমি করি, সেই রান্নাগুলো কিন্তু আপনারাও কমেন্ট করে জানান দিদি কীভাবে রান্না করেছেন। তাই এখন কোনো ভিডিও আর ছাড়ি না, সব ভিডিওই আমি করে রাখি। মাছের ঝোল, সাধারণ মাছের ঝোল বা ডিমের ঝোল, সেগুলো আপনারা যখন কমেন্ট করেন সেগুলো ওই জন্য আমি রেখে দিই, যদি বা কমেন্ট আসে তাহলে আমি ভিডিওটা আপলোড করব। আর এই রোজকার মাছের ঝোল আমি কিভাবে বানাই আজকে তো শেয়ার করব, এবং এই সাধারণ রান্না দেখবেন ভীষণ টেস্টি হয়, ভীষণ অসাধারণ হয়ে উঠবে। কি মশলা ইউজ করলে সেই মশলাটা নিশ্চয়ই আজকের বলে দেব, আসুন দেখতে থাকুন। এখানে খয়রা মাছ নিয়েছি আমি, এখানে ক পিস আছে বলুন তো? ছ পিস আছে, আর বড় সাইজের আছে, একটু চওড়া হয়, পেটটা একটু চওড়া হয়, ভালো লাগে। এটা একটু কাঁটা থাকে কিন্তু ভালো লাগে। আর এই সময় মানে এই মাছগুলো খুব ভালো পাওয়া যায়, নদীর এই মাছগুলো খুব ভালো পাওয়া যায়। আর কচু আলু দিয়ে করলে তো সেটা আরও ভালো লাগবে। এখানে আমি বেগুন দিয়েও এটা কিন্তু খুব ভালো যায়। এখানে প্রথমে আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। এবারে সুন্দর করে মাখিয়ে নেব। গুঁড়ো লঙ্কাও আপনারা দিতে পারেন, গুঁড়ো লঙ্কা তেলের উপরে দিলে একটু ঝাঁঝ বের হয়, ওই জন্য গুঁড়ো লঙ্কাটা আমি দিই না। তারপরে সর্ষের তেল গরম করতে দিয়ে আমি এর আগেও আমি দেখিয়েছি কম তেলে কিভাবে মাছ ভাজবেন। দু চামচ তেল দিয়ে এভাবে মাছগুলো ছেড়ে দেবেন। একটা সাইড একেবারে এক নাগাড়ে হয়ে গেলে তবে একটা সাইড ঘুরিয়ে দেবেন। এভাবে লো আঁচে হবে। তারপর একটা সাইড পুরোটাই হয়ে গেলে পুরো খুব মানে খুব সুন্দরভাবে উঠে যাবে, তখন একটা সাইড মানে উল্টে দেবেন। তাহলে দেখবেন দু সাইডটা হয়ে গেলেই মাছ ভাজা হয়ে যাবে, আর ওলট পালট করতে লাগবে না, তেলও বেশি লাগবে না। দেখুন এইভাবে একটা সাইড, এই সাইডটা হয়নি, একটু জাল কম পেয়েছে, তারপরে হয়ে গেছে। ব্যাস, এবারে এই সাইডটা যখন হয়ে যাবে তখন একেবারেই পুরোটাই একসঙ্গেই উঠে যাবে। এই পিঠটা যখন হয়ে যাবে দেখুন মাছটা ওই তেলেই হয়ে গেল। তবে এই মাছ থেকে কিন্তু একটু তেলও বের হয়, নদীর মাছ তো, এই মাছ থেকে তেলও একটু বের হয়েছে। দেখুন যতটা তেল দিয়েছিলাম ততটাই রয়ে গেছে যেন মনে হচ্ছে। এই মাছ ভাজাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে কম তেলে কিন্তু ভাজা খুব সহজ। আর বাকি মাছগুলো এই তেলে আবারও ভেজে নেব, আর আলাদা করে কোনো তেল লাগবে না, মাছ ভাজা এই তেলেই হয়ে যাবে। আর তিন পিস ছিল, সেই তিন পিসটা এভাবে ভেজে নিচ্ছি। তারপরে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। কালো জিরে আর পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা খুব বেশি ভাজা হবে না, মোটামুটি সামান্য রং ধরবে সেই পর্যন্ত ভাজা চলবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। ব্যাস, পেঁয়াজ, কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নেব।
এইটাই হচ্ছে ভাজার সময় এই ফোড়নের মশলাটা। তারপরে শেষে একটা বাটা মশলা অবশ্যই দিতে হবে। এবারে এর সঙ্গে আমি দিয়ে দেব আলু আর কচু। আমি গ্যাসের একটা সাইডে খুব সামান্য ভাপিয়ে নিয়েছি। কচু যদি খুব সামান্য ভাপিয়ে নেন তাহলে যদি বা কুটকুট করে সেটা আর করে না। আলু আর কচু আমি খুব সামান্য ভাপিয়ে নিয়েছি, সিদ্ধ নয়, সেরকম অবস্থায় সামান্য ভাপিয়ে ছেঁকে নিয়ে তারপরে এই সবজিতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পুরোটা মানে ভাপিয়ে না দিয়েও করতে পারেন। এবারে সুন্দর করে এটা ভেজে নেব, তাহলে কচুর আর হড়হড়ে ভাবটা থাকবে না। সুন্দর করে তেলের উপরে ভেজে নেব। নিয়ে তারপরে একটা বাটিতে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ একসঙ্গে জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। লবণ, হলুদ আর লঙ্কা। এবারে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব আলু কচু একসাথে করে, মানে একটু জল জল যে ভাবটা আছে এটা একেবারে কষে যাবে। দেখুন কি সুন্দর একটা কষা কষা ভাব এসছে। ঠিক এই সময় জল দিয়ে দেব। যেহেতু হাফ সিদ্ধ হয়ে আছে আলু আর কচুটা, বেশিক্ষণ টাইম লাগবে না, আর ওই জন্য জলটাও কম লাগবে সেই রকমভাবে। আর মাছগুলো ডুববে, আপনার মাছের পরিমাণ অনুযায়ী ডুববে, সেরকমভাবে জলটা দেবেন। এবারে এই মানে ঝোলটা টকবক করে যখন ফুটবে তখন আমি মাছগুলো ছেড়ে দেব। দেখুন একেবারে ঝোলটা টকবক করে ফুটছে, এই অবস্থায় মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো একসঙ্গে দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে, সেরকমভাবে একটু হালকা আঁচ করে মানে একটু ওলট পালট করে দেবেন, হালকা হবেই। আর এটা মিডিয়াম আঁচেই চলবে। এভাবে এটা কিছুক্ষণ ফুটবে, পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে, এর বেশি টাইম লাগবে না, ফুটবে। আলু আর কচুটা সিদ্ধ করে নেওয়ার ফলে টাইমটা খুব কম লাগবে। এবারে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি বাটা মশলা। যেহেতু এটা খয়রা মাছ তাই এখানে আমি সর্ষেটা একটু বেশি ইউজ করছি। জিরে, সর্ষে, ধনে মানে এগুলো একসঙ্গে রেখে আমি বেটে নিয়েছি। ধনে, জিরে আর সর্ষে। সর্ষেটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর সর্ষে দিলেই মানে কাঁচা লঙ্কার লবণ দিয়ে সর্ষেটা বাটতে হয়। একসঙ্গে সবগুলো মশলা বেটে নিয়ে তারপরে দিতে হয়। এই খয়রা মাছের জন্য আমি একটু সর্ষেটা বেশি দিয়েছি। দিয়ে একসঙ্গে বেটে এভাবে যখন ঝোলটা টকবক করে ফুটবে তখন এই মশলাটা দিয়ে দেবেন, তারপরে নামিয়ে নেবেন। দেখুন ভীষণ ভালো লাগে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের জন্য কিন্তু এই সাধারণ মাছের ঝোল শেয়ার করলাম। আর দেখুন একটা প্লেটে আমি নামিয়ে দেখাচ্ছি, দেখুন ভীষণ ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে। আর এই আমার চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলবেন না, তাহলে এইরকম রেসিপি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে যে বেল আইকনটি ওটাও প্রেস করে রাখবেন। যখন আমি ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি তাহলে সহজেই দেখতে পাবেন, প্রত্যেকটা রেসিপি দেখতে পাবেন আর কোনো রেসিপি মিস হবে না। অবশ্যই বেল বাটনটা প্রেস করে রাখবেন। আর গরম গরম ভাতের সঙ্গে কতটা ভালো লাগে দেখুন, মাছ একটু নিয়ে, কচু একটু নিয়ে আর মাখিয়ে এরকম খেতে ভীষণ ভালো লাগে। আমাদের তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে একবার করে দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। অনেক ধন্যবাদ।